Everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল থেকে তো অনেকেই যাই জানোই বৃহস্পতিবারে সকাল সকাল পুজো থাকে, কাজ থাকে। যাই হোক, সকাল সকাল তো কাজ হয়ে গেছে, মানে মোটামুটি পুজো টুজো হয়ে গেছে। আমার অর্ধেক রান্নাও, অর্ধেক রান্না না, পুরোপুরি রান্নাও হয়ে গেছে বলতে পারো, কেন কি মিস্টার বড়ুয়া খেয়ে গেছে, নিয়ে গেছে। তো রুটি টুটি হয়ে গেছে সব, ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন খাবো আমি একটু চা। চা বানাবো নিজের জন্য। আর বাইরে ওয়েদারটা একদমই ভালো না, মেঘলা করে আছে পুরো একদম, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। যখন আজকে হানি স্কুলে গেছিলো না, তখন ভোরবেলা 5টার থেকেই মানে টিপ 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 করে মানে বৃষ্টি পড়ছিল, তারপরে একটু কমলো। তো প্রথমে ভাবলাম যে না জোরেই হবে মনে হয়, একদম অন্ধকার করেছিল, তারপরে আবার আস্তে আস্তে কমে গেল। তো এখনও মেঘলা করে আছে। হ্যাঁ, এই যে আমি একটু ডাল বসিয়েছি, ওরা আবার না হলে খাবে কি দিয়ে, তা ভাবলাম একটু পাতলা মসুর ডাল করে নিই, ভাল লাগে একটু পাতলা মসুর ডাল। তো ওরা না যে পাঁচফোড়ন, মানে ফোড়নে যদি পাঁচফোড়ন জিরে এইসব দিই না, একদম খেতে চায় না মুখে। তো সেই জন্য একটুখানি পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, হয়ে গেছে ডালটা আমার। আমার ডিমের কারি একদম রেডি, মানে ডিম দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ঝোল, ভালোই টেস্ট হয়েছে। তো এখানে অর্ধেক আমি ঈশানকে দিয়েছিলাম। আজকে না ভাবছি, দেখছিলাম বাইরে দাঁড়িয়ে ব্যালকনিতে, আজকে কোনো মাছ আলাই যায়নি। ভাবছিলাম যদি এখান থেকে কোনো মাছ আলা যায় তাহলে একটু মাছ নেব। তো ফ্রিজে সেরকম মাছ নেই, তো ভাবলাম এখান থেকে মাছ নেব। আর না বাজারে না যেতে ইচ্ছা করছে না একটুখানি, এতটা মানে আবার বাজারে যাও হেঁটে হেঁটে, তো সেরকম যেতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম ডিম করে নিই, দেখি কালকে যদি পারি তো যাবো, নাহলে মিস্টার বড়ুয়াকে বলবো আসার সময় একটু মাছ নিয়ে আসার জন্য। এই গেল গো, সব ভেসে গেল।
চাটা হয়ে গেছে। আমি ভাবলাম একটুখানি যাব বাজারে, গিয়ে একটু দেখি মাছ টাছ নিয়ে আসবো, কিন্তু আর ইচ্ছা হলো না যাওয়ার, যে দূর আর যেতে ইচ্ছা করছে না। ও বলে গেল যে তুমি যাও, যদি বাজারে যাও তো যাও, মানে তোমার ইচ্ছা হলে যাও বাজারে গিয়ে মাছ টাছ নিয়ে আসো। তো আমি ভাবলাম, তো প্রথমে বললাম আচ্ছা ঠিক আছে যাবো, তারপর এখন আর না যেতে ইচ্ছা করছে না, এই ডিমের ঝোলই করে নিয়েছি বাবা, আর কিচ্ছু করছে মানে যেতে ইচ্ছাই করছে না একদমই। তারপরে আকাশের অবস্থা একদমই ভালো না, মেঘ মেঘ করে আছে, তো আরোই যেতে ইচ্ছা করছে না। তো দেখি যদি পারি তো কালকে যাবো, না হলে বলবো মিস্টার বড়ুয়াকে বিকালে আসার সময় অফিসে, ওখানে দমদমের ওখানেও অনেক বাজার বসে, তো মাছের বাজারও বসে রাত্রেবেলা, তো বলবো আসার সময় একটুখানি যদি মাছ নিয়ে আসে, বলবো তুমি অফিস থেকে ফেরার সময় মাছ নিয়ে এসো। আর নিরামিষের দিনে না আমি ভাবি খালি কি রান্না করব, কি রান্না করব, এই মেয়েদের এক টেনশন, এই যে কি রান্না করব প্রত্যেক দিন সকালবেলা ব্রেকফাস্ট কি করব, দুপুরে লাঞ্চ কি করব, রাত্রে ডিনার কি করব, সকালে কি খাবো, বিকালে কি খাবো, এইসব চিন্তা করতে করতেই মানে অর্ধেক সময় চলে যায়। ও সত্যি এটা যে কত একটা বড় কাজ কি বলবো। তো যাই হোক, আর নিরামিষের দিনে তো বেশি, ধরো মাছ টাছ থাকলো, মাছের ঝোল ভাত করে নিলাম, একটা ভাজা করে নিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু যদি কিছু মানে নিরামিষ খেতে হবে ধরো আজকে এই দিন মঙ্গলবার দিন তো আরও বেশি, আমি তো চিন্তা করে পারি না যে কি করব, সেই জন্য শর্টকাটে খিচুড়ি করে নিই। নাহলে কি করবো বলো, বাচ্চারা এক সবজি খাবে না, আমি আর মিস্টার বড়ুয়া কত তরকারি খাবো, আমরা দুজনেই খাই, আর তো ওরা তো একদমই খায় না, সেই জন্য সবজি করব আমাদের জন্য, তারপরে ওগুলো ওরা খাবে না, তো এই জন্য একভাবে তরকারি মানে খিচুড়িটা করে নিই, করে নিলে তাহলে ওরাও খেয়ে নিল, ওই আমিও একটু খেয়ে নিই, ব্যাস এ হয়ে যায় এই আর কি। না হলে ধরো যদি নিরামিষে ডাল করতে হয়, মানে করলে ভালো হয়, বা পনির এইসব ভালো হয়, কিন্তু আমার অতটা পনির খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে একটুখানি খাই, মানে বেশি আনি ওদের জন্যই আনি পনিরটা। তো মিস্টার বড়ুয়া পনির খেতে অত ভালোবাসে না, ওই আর কি। এখন তো জানি নিরামিষ অনেক রকম আইটেম আছে, যেরকম আলু পোস্ত, তারপর পটল পোস্ত করলে পোস্ত ভাল লাগে খেতে, ওই আর কি। তাও একটু ভাবতেও লাগে আমার যে কী রান্না করব, কী রান্না করব। চলো গরমা গরম আগে চাটা তো খেয়ে নিই, তারপরে এনার্জিটা পেয়ে যাব। সকালের চা তো আমি একদম কাপে এরকম ভরে নিই।
আর আমি না দুধের মানে দুধ যখন আনি, দুধ আনতে যাই তো সকালবেলা, সেই দুধের দোকানে না এত ভালো ভালো বিস্কিট পাওয়া যায় না, আজকে এই বিস্কিটটা নিয়ে এসেছি, নিমকি টাইপের, এত ভাল লাগে। আমি রোজ একটা করে নিজে যেটা আমার পছন্দ আমি সেটা নিয়ে এসে খাই। ঘরের বিস্কুট আমার পছন্দ হয় না, এই নিমকি বিস্কুট থাকে, এই নিমকি বলছি মেরি বিস্কুট, আর তারপর মিষ্টি বিস্কুট ভাল লাগে না, বেশ একটু অন্যরকম দেখতে লাগে তো। আর দেখবে, আর আমি চায়ের দোকান থেকে দুধ আনি, তো চায়ের দোকান বলে ওরা নানা রকমের বিস্কুট সাজিয়ে রাখে, তো এত ভালো লাগে খেতে, তো আমার যেটা ভালো লাগে আমি সেটাই নিয়ে আসি রোজ একটা করে। আকাশে রোদ উঠে গেছে, অতটা বৃষ্টি হয়নি, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তারপরে এখন আবার পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন বেজে গেছে 2টো, তো যাই একটু হানিকে নিয়ে আসি। তো কালকে শুক্রবার আবার মজা, এই শুক্রবারটা আসলে না আমার এত মজা হয় যে কি বলবো, আবার মনে হয় যে আরও দুদিন ছুটি পাবো, কি মজা। তো যাই হোক, শুক্রবার আসলে না আমার খুব ভালো লাগে যে পরের দিন এত উঠতে হবে না, এত টেনশন নেই, দুদিন এখন আরামসে। আবার রবিবারটা আসলে আবার একটু টেনশন হয়ে যায় যে কালকে থেকে আবার স্কুল। যাই হোক, এইবারে তো পুজো তাড়াতাড়ি, কার কার পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে আমাকে একটু জানিও কমেন্ট করে। তো আমার এখনও পুজোর মানে শপিং কিছু এখনও স্টার্ট করিনি, দেখি কি করি। নেক্সট মান্থে তো ইচ্ছা আছে একটু যাব কেনাকাটি করতে, তো দেখা যাক এখন কি হয়। চলো আমি নিয়ে আসি।
তো হানিকে তো নিয়ে এসেছি আর ওকে খাইয়েও দিয়েছি, স্নান করে ওর খাওয়া হয়ে গেছে। আমি নিয়েছি এখানে ডাল আর আলু পেঁপে মাখা করেছিলাম, আর এই যে ডিমের ঝোল, চলো খেয়ে নিই। আর ডিমের ঝোলের মধ্যে না কাঁঠালের দানাও দিয়েছিলাম, এত টেস্ট হয়েছে না কি বলবো তোমাদের। তো আজকে না সন্ধেবেলা বানাচ্ছি একটুখানি চাউমিন, জাস্ট কিছুই না, একটু আলু আর বরবটি দিয়ে সামান্য একটু চাউমিন করে দিচ্ছি, ওই ওদের দুজনের মতনই অল্প একটুখানি। এই যে চাউমিন একটুখানি ছিল, বিকালে টিফিন খাবে বলছে কি খাবে, তো সেই জন্য ওদেরকে এই যে একটুখানি চাউমিন বানিয়ে দিচ্ছি। তো ওরা কি খাবে কি খাবে করছিল, কিছু বানাও কিছু বানাও, চাউমিন বানাও, তো যাই হোক চাউমিন বানিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি নাও,
তো এই যে খাচ্ছে, খেতে খেতে টিভি দেখছে, খাচ্ছে কম টিভি দেখছে বেশি।
তাড়াতাড়ি নাও, ও পড়তে যেতে হবে।
তো এরপরে ওকে পড়াবো, ওর অনেক হোমওয়ার্ক আছে স্কুলের, ওগুলো করাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে।
টিভিটা আসছে না তো ফোকাস।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই।